গ্লাস হাতে নিয়ে দৌড়ে গেছে যারা এই কঠিন রোদের মধ্যে কষ্ট করতেছে তাদেরকে একটু পানি তুলে দেবে পানি খাওয়া শেষ বলছি একদিকে রেখে সেও লেগে গেছে ওদেরকে সাহায্য করতে জালিমের বুলেট এসে তাদেরকে তিনটা বুলেট পর পর এপার করে দুনিয়া থেকে বিদায় করে নিয়েছে বিয়ের হয়েছে এক তার স্ত্রীটা মাত্র ছয় মাসের অন্ত সত্য আমাকে বললো বাবা আমি যেমন থাকি আমি আমার গর্বের সন্তান ওর কি হবে ও তো একজন গরিব রিক্সাওয়ালা সন্তান আমার তোমাদের বেঁচে থাকার বেড়ে ওটা আল্লাহ দিয়ে দেখে দিবে আর মানুষ হিসাবে আমরা তোমাদের পাশে থাকবো এখন থেকে প্রতি মাসে তোমাদের চলার মত সম্মান ইজ্জত নিয়ে চলার মত একটা অংশ তোমাদের কাছে ইনশাআল্লাহ পৌঁছে যাবে আমিন আমিন তোমার এই বেবি দোয়া করে দুনিয়া আসো মেয়ে হোক ছেলে হোক আল্লাহ যা পছন্দ করেছে সেই যেন সালে আওলাদ হয়ে সালে হাত তোমার জন্য যেন চক্ষু শীতল থাকে ও বড় হওয়া পর্যন্ত তার লেখা সহ যা কিছু প্রয়োজন ইনশাল্লাহ সে আমার নাতি হোক নাতি হোক আমরা সেভাবেই দেখব তাকে এই যে সময় আর কথা বললাম বড় স্বামী একজন গার্মেন্টস করে গরিব মানুষ কোনো সুরত চলে সংসারে সুখি ছিল তাদের তার বাচ্চাটার ক্ষেত্রে আমরা আল্লাহর পর ভরসা করে একই কথা বলে এসেছে যেখানে যাই নিজেকে ধরে রাখতে পারি না আমাদের এত টাকা পয়সা নাই

মাসিক দুই থেকে তিন লাখ টাকা বেতনে বেশ কিছু বাস্তব ভিত্তিক পদক্ষেপ নিয়ে শতভাগ নিশ্চয়তা দিচ্ছি বৈধভাবে আপনার যোগ্যতা অনুসারে আবেদনের মাধ্যমে পাঠাবো আমরা আপনি যদি হোটেল রুম বয় অ্যাটেন্ডেন্ট রেস্টুরেন্ট ডিশওয়াশার কিচেন হেল্পার ডেইরি ফার্ম প্যাকেজিং কিপার ভেজিটেবল কিপার ক্লিনার শপিং মল হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট এবং কনস্ট্রাকশনে কাজ করতে চান তাহলে আপনার জন্য রয়েছে সুবর্ণ সুযোগ বিস্তারিত জানতে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন